আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম একটি জমির মূল কাগজপত্রগুলো কি কি। মূল কাগজপত্রগুলোর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট এবং প্রথম যে কাগজ সেটাই হচ্ছে জমির দলিল। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন জমির দলিল আসলে কি, জমির দলিলের গুরুত্ব, জমির দলিল কত প্রকার হয়ে থাকে এবং এই জমি দলিল কিভাবে তৈরি করতে হয় অথবা নকল দলিল কোথা থেকে তুলতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আসুন জানি জমির দলিল কি। জমির দলিল হলো এমন একটা লিখিত চুক্তি যার মাধ্যমে মালিক তার স্থাবর সম্পত্তি যেমন জমি অন্য ব্যক্তির কাছে বিক্রি করতে পারে, দান করতে পারে বা অন্য কোনোভাবে হস্তান্তর করতে পারে। আর এই চুক্তির মাধ্যমে মালিকানা হস্তান্তর আইনগতভাবে সম্পন্ন হয়। বাংলাদেশের আইন অনুযায়ী স্থাবর সম্পত্তি হস্তান্তরের জন্য দলিল নিবন্ধন করা বাধ্যতামূলক। দলিল নিবন্ধন ছাড়া জমির কোনো আইনি বৈধতা থাকে না। একটা জমির মালিকানা প্রমাণ করতে হলে আপনার দলিলের প্রয়োজন। যেমন দলিল ছাড়া কোনো সম্পত্তির বৈধ মালিকানা দাবি করা বা হস্তান্তর করা যাবে না। জমি বা স্থাবর সম্পত্তি হস্তান্তরের মূল ভিত্তি হলো দলিল। দলিল ছাড়া আপনি কোনোভাবেই কোনো জমির মালিকানা দাবি করতে পারবেন না, কোনো আইনি বৈধতা পাবেন না, অথবা সম্পত্তি হস্তান্তর করতেও পারবেন না। সম্পত্তি হস্তান্তর করতে গেলেও আপনার নিবন্ধিত দলিল লাগবে। এ পর্যায়ে আসুন জানা যাক দলিলের প্রকারভেদ। দলিল অনেক প্রকার হয়ে থাকে, যেমন বিক্রয় দলিল। এই বিক্রয় দলিল হচ্ছে আপনি সম্পত্তি বিক্রি করলেন, বিক্রির মাধ্যমে মালিকানা হস্তান্তরের যে নতুন মালিক হলো সেটাই হচ্ছে বিক্রয় দলিল। এই দলিল মাধ্যমে মালিকানা হস্তান্তর হয়, এক পক্ষ থেকে আরেক পক্ষের কাছে যায়। এরপর আছে দানপত্র দলিল। দানপত্র দলিল হচ্ছে কোনো ব্যক্তি বা সম্পত্তি বিনামূল্যে যদি অনেকজনকে দান করে তাহলে সেই দলিলকে দানপত্র দলিল বলা হয়। এরপর আছে হেবা দলিল। মুসলিম সম্প্রদায়ের মধ্যে সম্পত্তি হস্তান্তরের জন্য ব্যবহৃত এক ধরনের দানপত্রই হচ্ছে এই হেবা দলিল। এরপরে আছে বন্টননামা দলিল। যৌথভাবে থাকা জমি ভাগ করে নেওয়ার জন্য এই দলিল ব্যবহার করা হয়ে থাকে। ভিডিওর এ পর্যায়ে আসুন জানি কিভাবে জমির দলিল তৈরি করবেন বা সংগ্রহ করবেন। যদি নতুন দলিলের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে জমি কেনার পর কিংবা দান করার পর নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিল তৈরি করতে হয় এবং নিবন্ধন করতে হয়। আর পুরাতন দলিলের ক্ষেত্রে যদি আপনার কাছে দলিল না থাকে তবে নামজারি কাগজপত্র দেখে দলিল নম্বর সংগ্রহ করে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে এর নকল দলিল মানে এর অনুলিপি সংগ্রহ করতে পারেন। তো আশা করি দলিল সম্পর্কে কিছুটা হলেও আজকে ধারণা পেয়েছেন। দলিল কি, দলিলের গুরুত্ব, দলিলের প্রকারভেদ এবং দলিল কিভাবে সংগ্রহ করতে হয় এই বিষয়ে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আর জমি সম্পর্কে বিস্তারিত অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি সেখান থেকে চাইলে আরও ভিডিও দেখে নিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।